মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষ আমার কাছে এসেছিল, তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে ভোটার লিস্টে তাদের যেন নাম বাদ যায় তার জন্য যে প্রচেষ্টা শুরু হয়েছে, তার বিরুদ্ধে রাহুল গান্ধী যে লড়াই করছে, সেই লড়াইয়ে তারা রাহুল গান্ধীকে সমর্থন করেছে। পাশাপাশি মতুয়া সম্প্রদায়ের মনে এই ভয়টা আছে যে হয়তো তাদের নামও ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। সেখানে অনেক রিফিউজি আছে, অনেক বাংলাদেশ থেকে আগত মানুষরা আছে। তাই তাদের একটা ভয় আছে যে এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে, যে সার তৈরি হচ্ছে SIR, তাতে তাদের নাম বাদ যেতে পারে। তাই তারা রাহুল গান্ধীর এই আন্দোলন দেখে উৎসাহিত হয়ে তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে চাইছে। আমি বলেছি রাহুল গান্ধীর দপ্তরকে, এখন যাত্রাপথে দেখা করবে না পরে দেখা করবে এই সম্পর্কে এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন আমার কাছে আসেনি, তবে তাদেরকে বিষয়টা জানিয়েছি।
এনসিএলএটির বিচার।